মেলা রাত হয়েছে, ওই দেখ রাত কটা বাজে দেখ, রাত এখন 12টা 20 বাজে। আমি মন্ডবে যাচ্ছি ঘুমা দুই ভাই মিলে। তো রাত বাজে প্রায় 12টা 20, এখন যাচ্ছি মণ্ডপে। তার কারণ হচ্ছে, চলো দেখতেই পাবে, চলো। তুমি বসে আছো কেন? তুমি বসে আছো কেন? দেখো আমার মেয়ে বসে আছে। তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও।
তোমাকে নিয়ে গোপনে চলে যাবে কিন্তু। হ্যাঁ, সবাই চালিয়ে নিয়ে গেল, চলে গেল।
সিটি ভ্যানওয়ালাও পাঠিয়েছো এক মরা, তাহলে ট্রেনে আসবেও না।
হাতটা অর্ধেক দিয়েছে,
দেখো দেখো,
সন্টু একদম।
মনোজদা বলছে সাপটা লুকানো আছে, আর বাংলাদা বলছে ফোনা তোলেনি, ফোনা তুলে আসবে।
বলে এখনো ফোনা তোলেনি।
আর ওই যে
এক চোখে সব।
আর লাইট জ্বলছে না, তাহলে একটু আলো হতো।
কালকে দেবো না।
ওইটা তো অসুরের কাছেই থাকে।
দাঁড়ায় নাকি কখন ওরা পাল, ওরা খুব ভালো।
দাদা একদম বলেছে না, ওর তো মাথাটা এদিকে ছিল।
ঠাকুরটা
এবার
হেভি লাগছে না।
দেখো।
দেখো চুলগুলো লাগাচ্ছে আর ওই জন্য রূপ খুলে যাচ্ছে বলো।
কাকাকে ফুল টুল বাজিয়ে না।
তো যাই হোক, মন্দিরে ঢুকতে পারছিলাম না, মনটা খুব খারাপ লাগছিল। তা আমি কী করলাম বলো তো, রাত 12:30 একটা দেখবো না, স্নান করে চট করে মাথাটা ঘষে চলে এলাম। অসুরও গোপ না লাগালে ভালো লাগবে তো?
হ্যাঁ, ওষুধের সবসময় গোপ থাকে।
থাকবে না?
অসুর তো কত বুড়ো লোক ছিল,
যে ওষুধের গোপ থাকবে তার এটা মোটা থাকবে রে বাবা।
হ্যাঁ, গোপ না হলে কেমন লাগে?
হবে হবে,
হবে?
ঠোঁট নেই তো,
ঠোঁটকে তো মনে গেল
আর একটু বয়স হোক, সারা কেবল 15 বছর বয়স,
মারি
ঠিক ঠিক ঠিক।
গোপ লাগালেই 40 হয়ে যাবে।
এই তোরা পাগলি হয়ে যায় না, ময়ূরের কিন্তু চোখ ফোটেনি।
রেখা এসছে। লাগবে না সেরকম।
এই শোন বঙ্কিম বঙ্কিম
দিয়ে দে, দুটো একটা দিয়ে দে।
সাবধানে
সিঁদুরটা পরানোতে মুখটা এবারে অন্যরকম লাগছে না আমার? না
আর এমনি হয়তো সে ইয়ে থাকে না।
একদম বদলে গেছে।
একদম বদলে গেছে।
বেটা, ওই হাতার ওটা দিয়ে দে, হাতের ওটা লাগিয়ে দে। পূজা হয়নি।
বন্যা, রাত 1:30 বাজে বাড়ি যাবো,
চল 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 চল,
এবারে যা।
2টো বাজে চললো।
চাবিটা নিয়ে আয় তো, চাবিটা নিয়ে।
ঘোরা গেল তো তাহলে ঠিক হয়ে যেত। মাটি
কলস বসবে তো, কলস বসলে অতটা ইয়ে লাগবে না,
হয়নি।